আমরা কিসের উপর বিশ্বাস রেখে ঈমান এনেছি? আজকে আমরা জেনে যাই যে এই ঈমানে মুফাসসালের ভেতরে যে সাতটা বিষয়ের প্রতি বিশ্বাস রাখার পরে আমরা যে ঈমান এনেছি, এটা হলো আমানতু বিল্লাহ, এক নম্বরে আল্লাহর প্রতি, এক নম্বরে আল্লাহর প্রতি বিশ্বাস। অমালাইকাতিহি, দুই নাম্বার ফেরেশতার প্রতি বিশ্বাস। আল্লাহকেও কিন্তু আমরা দেখি নাই, ফেরেশতাকেও কিন্তু আমরা দেখি নাই, না দেখে কিন্তু আমরা বিশ্বাস করেছি। কালেমা যখন পাঠ করতে গিয়েছি তখন কিন্তু আল্লাহকে না দেখে, ফেরেশতাকে না দেখে কিন্তু আমরা ঈমান এনেছি। এরপরে তিন নাম্বার বলা হয়েছে অকুতুবিহি, এই যে কিতাব, যে কিতাব থেকে কথা বলছি, এই কিতাবের প্রতি ঈমান আনা লাগবে, বিশ্বাস থাকা লাগবে। চার নাম্বারে ওরসুলিহি, রসুলদের প্রতি বিশ্বাস। আমরা এখানে প্রশ্ন করতে পারি, নবীরা কোথায় গেল? তাহলে তো নবীদেরকে মনে হয় বিশ্বাস করা লাগবে না। না, রসুল শব্দের ভেতরেই নবীরা রয়েছে। প্রবাদ বাক্যটা খেয়াল করে বুঝবেন, সকল রসুল নবী হয়, সকল নবী কিন্তু রসুল নয়। এর সাথে আর একটা প্রবাদ বাক্য খেয়াল করেন, সকল মুসলমান কিন্তু ইমানদার না, সকল ইমানদার মুসলমান। এটা খেয়াল রাখতে হবে। এই জন্য রসুল শব্দটা দিয়ে নবী রসুল দুইটাকেই বোঝানো হয়েছে। এই জন্য চার নাম্বার সেক্টর বুঝতে হবে। ইমানে মুফাসসালের ভেতরে যে সাতটা বিষয়ের প্রতি বিশ্বাস, চার নাম্বার রসুলিহি, নবী এবং রসুল সকলের প্রতি বিশ্বাস। পাঁচ নাম্বারে ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিবসের প্রতি বিশ্বাস থাকা লাগবে। ছয় নাম্বারে বলা হয়েছে ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি, খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যের ভালো এবং মন্দ। আপনার এই কপালে যে ভাগ্যটা লেখা আছে এটা ভালো আছে মন্দ আছে, এই দুইটার উপরেই বিশ্বাস রেখেই আপনার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে হবে। সাত নম্বরে বলা হয়েছে ওয়াল বাসি ওয়াল বাদাল মাউত, মৃত্যুর পরে যা আবার আমাদেরকে বা তোমাদেরকে জীবিত করা হবে, পুনরায় আমরা আবারও জীবন পাবো, এইটা আমাদের বিশ্বাস রাখতে হবে। তাও আবার আমরা একে একে দাঁড়াবো না, সকলে একসঙ্গে। আমরা একে একে সিরিয়াল মেনটেন করে আমরা কিন্তু মৃত্যুবরণ করতেছি না। কেউ বাবা আগে যাচ্ছে, কেউ সন্তান আগে যাচ্ছে, দাদা আগে যাচ্ছে না, নাতির আগে যাচ্ছে, দাদা বেঁচে আছে। এইভাবে অনেক মানুষ মারা যাচ্ছে। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত মানুষ সকলেই মারা যাবে ধীরে ধীরে পর্যায়ক্রমে, সিরিয়াল মেনটেন ছাড়া। কিন্তু যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ডাক দেবেন তখন সকলে একসাথে কবর থেকে উঠবে, এক পিস না।
আকফিস করে তোলা হবে না, সকলে একসঙ্গে দাঁড়ায় যাবে। যখন আল্লাহ অর্ডার করবে সাথে সাথে সকলেই দাঁড়াবে। আর এখন আমাদের অর্ডারে অনেক দেরি হয়, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, একশো বছর, দেড়শো বছর পর্যন্ত মানুষ জীবিত থাকতেছে, কতদিন দেরি হচ্ছে। কিন্তু আল্লাহ যেদিন বলবে তোমরা সকলেই কবর থেকে ওঠো, সবাই কবর থেকে দাঁড়িয়ে যাবে একসঙ্গে, কোনো দেরি হবে না। হয়তোবা আমাদের মতো মানুষ আমরা বলে থাকি অমুক সময় তোমার বাড়িতে হাজিরা দেব, কিন্তু যাওয়ার সময় কিন্তু প্রতিমধ্যে অনেক কথা কাটাকাটি হয়ে যায়, মানুষের সঙ্গে দেখা হতে দেখা হলে কথা হয়, কথা হওয়ার কারণে সময় অতিক্রান্ত হয়ে যায়, সেই জায়গায় পৌঁছানোর টাইমটা কিন্তু অতিক্রান্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ যখন ডাক দেবে এই সুযোগটা নাই, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দাঁড়ায় যাবে, এখানে কোনো দেরি করার সুযোগ নাই। এই যে সাতটা বিষয়ের প্রতি আপনার বিশ্বাস রেখে ঈমান আনা লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।